আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। কি খুব টেনশনে আছেন, আপনার iqama হচ্ছে না, তাই না? গত মাসখানেক ধরেই আপনার মতো হাজার হাজার প্রবাসীর iqama হচ্ছে না, ইকামার উপরে জরিমানা চলে আসছে। অনেকে আবার না বুঝেই কপিল অথবা মুদিরের সাথে বাগবিতণ্ডে জড়িয়ে যাচ্ছেন। দর্শক, গত মাসখানেক ধরেই ছোট মুয়াসাসায় যারা কাফালা হয়েছেন অথবা যাদের ইকামার মেয়াদ শেষ হয়েছে তাদের iqama হচ্ছে না। এর কারণ 100 রিয়ালের যে কার্ত আমেল বা আমরা বলে থাকি মোগাবল মালি, সেটা নামছে না বিদায়। তো অনেকে মনে করতেছেন যে কফিল হয়তো গড়িমসি করতেছে বা কফিলের সমস্যা। হ্যাঁ, কখনো কখনো কফিলটা আবার মিথ্যাও বলে। তবে এবার যদি আপনাকে বলে থাকে যে 100 রিয়ালের জন্য তোমার iqama হচ্ছে না, তাহলে বুঝতে হবে যে আপনার কফিল সত্য বলছে। দর্শক, গত মাসখানেক ধরে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের যে কুয়া প্ল্যাটফর্ম বা কিউয়া প্ল্যাটফর্ম, যেখান থেকে আমরা iqama বানানোর আগে আমাদের কফিল আমাদের যে 100 রিয়ালের মুক্তবালা আমেল, আবার অনেকে বলে থাকে কার্তা আমেল, অনেকে বলে থাকে মোগাবল মালি, সেটা নামানো যাচ্ছে না টেকনিক্যাল সমস্যার জন্য। এটা এই বছর নয়, প্রত্যেক বছর হয়ে থাকে। গত বছরও একই সমস্যা হয়েছিল, এর আগের বছরও একই সমস্যা হয়েছিল, এই বছরও হচ্ছে। এই যে 100 রিয়ালের যে মুক্তবালা আমেল নামছে না, এটা নিয়ে আমাদের কাছে শত শত প্রশ্ন, কখন নামতে পারে, কবে আসতে পারে। প্রিয় দর্শক, মন্ত্রণালয়ের যে সিস্টেম সেটা হলো প্রত্যেক রবিবারে আপডেট হয়। তো এই পর্যন্ত 4 রবিবার চলে গেছে। প্রথম রবিবারে আমরা আশা করেছিলাম সমস্যার সমাধান হয়ে যাবে, হয়নি। পরের রবিবারে হয়নি, এরপরে হয়নি। এখন আশা করা যাচ্ছে যে সামনের রবিবারে হতে পারে, এটা আশা করা। এর কারণ অটোমেটিক সিস্টেমে সব কিছু হয়। আপনাকে অবশ্যই রবিবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি রবিবারে না হয় তাহলে আরেক রবিবারের জন্য অপেক্ষা করতে হবে। ছোট মুয়াসাসায় আপনি যদি একজন সৌদি নিয়োগ দেন আপনার কফিল, সেটাও রবিবার আপডেট হবে। ছোট মুয়াসাসায় আপনি যে কোনো ধরনের কাজ করেন সেটা প্রত্যেক রবিবার আপডেট হবে। 100 রিয়ালের সমস্যা হলে সেটাও রবিবারে আপডেট হয়। আমি কিছুদিন আগে আমার ইনভেস্টর কোম্পানি খুলেছি আমার নামে, আমাকেও রবিবার পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে আমার মুয়াসাসা আপডেট হওয়ার জন্য। প্রত্যেককে রবিবার পর্যন্তই অপেক্ষা করতে হবে। হ্যাঁ দর্শক, এখানে বলে রাখি, কেউ যদি সৌদিতে ফ্যামিলি আনতে চান রিয়াদে, মাত্র 95,000 টাকায় আপনি পাচ্ছেন visa, টিকিট এবং 3 মাস থাকার সুযোগ, আর অতিরিক্ত কোনো চার্জ নেই। অথবা আপনি যদি দেশে মালামাল পাঠাতে চান, আমরা দিচ্ছি মাত্র 299 টাকায় 3 থেকে 5 দিনের মধ্যে মাল ডেলিভারি, 23 কেজি। এছাড়া আমাদের অন্যান্য সার্ভিস আছে যেগুলো এখানে দেওয়া আছে। যে কোনো সার্ভিসের জন্য bin mishal ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা এখন ইনভেস্টর, যার কারণে আপনি নিশ্চিন্তে লেনদেন করতে পারবেন। এবার আসুন, এখন আপনার করণীয়, আপনি যদি মনে করেন যে না, আমি 100 রিয়ালের জন্য অপেক্ষা করব না, তাহলে আপনি 9600 রিয়াল দিয়ে iqama বানাতে পারেন, অথবা 3 মাসের জন্য আপনি 2600 2650 রিয়াল দিয়ে বানানো সম্ভব। 100 রিয়ালেরটা নামছে না, কিন্তু ওই বড় মোকাবেল মালি যেটা আছে সেটা কিন্তু নামে, সেটা কখনোই বন্ধ হয় না, 9600 রিয়ালেরটা নামে। আর যদি বলেন না, যেহেতু আমার জরিমানা ইস্যু হয়ে গেছে, আমি অপেক্ষা করি, সময় যখন আমাকে 100 রিয়াল দিবে তখনই আমি করব। এই মুহূর্তে যে টেকনিক্যাল সমস্যাটা আছে এটা শুধুমাত্র মন্ত্রণালয়ের সমস্যা, এখানে আপনার কফিলের সমস্যাও না, আপনার মোয়াগ্গেফের সমস্যাও না, আপনার মুদিরের সমস্যাও না। আর কোনো মুদির সুদি যদি আপনার সাথে মিথ্যা বলে সেটা অন্য কথা। বর্তমানে 100 রিয়াল নামছে না, আশা করা যাচ্ছে রবিবারে যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে সবাই iqama বানাতে পারবেন, যদি রবিবারেও না হয় তাহলে আরেক রবিবারের জন্য অপেক্ষা করতে হবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, অনেক প্রবাসীর উপকার হবে। আর bin মিশালের সঙ্গেই থাকবেন যে কোনো তথ্য আপডেট পাওয়ার জন্য। এখন আবারও ইনশাল্লাহ রেগুলারলি আপনাদেরকে তথ্য সেবা দিব। আল্লাহ হাফেজ।